বোনেরাও যেন টানতে পারে আমার ভাবির মতো। ছাদ ছাদ লাগে ভাবি?
ভিজি দাও, ভিজি দাও।
না, স্বাদ লাগে না।
ছাদ লাগে না?
আপনি ভাবি দোয়াই, টান ভাবি দোয়াবি, আমরা তো গায়ে দোয়াই নিয়ে।
আপনার মতো যারা নারী উদ্যোক্তা আছে তারা কি এরকম দহন করতে পারবে ভাবি?
কি কন?
আপনার মতো যারা নারী মহিলারা আছে যারা দহন করে, দহন করবে?
হ্যাঁ, সবাই জয় পারবে। হ্যাঁ,
আচ্ছা, একটু একটা একটা করে ধারবার দেখান।
আগে লাই তুমি দিলে।
আচ্ছা, একটু পানায় নেন। আচ্ছা দেখান, কাঁচা বাচ্চা তো, বাচ্চাটা টান দেন, বাচ্চাটা টান দেন, একটু দেখাই। শুধু বার থেকে দুধ আসে কিনা দেখান। আর দুধের কালারটা 1 2, এমনি ইজি আছে ভাবি।
হ্যাঁ, ইজি।
2, পিছের থেকে ভিজায় নেন, হ্যাঁ। 3 3, চারটা বাট ক্লিয়ার।
এ দুধের সেই টেম্পার
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে মাসুদ ভাই।
বুঝছেন, মহির কথা কোনো দাম নাই। পাবনা হলেই 25-30। আসলে যেদিন 25-30-এর বডি দিল না থাকে দুধ দিবি কন্যে।
সঠিক, এবং জাতও থাকতে হবে।
অবশ্যই না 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 না, খালি পাবনার প্রতিবেদন আমি আসলে তো
খালি গজারের মতো মোটা কাটা দেখে বডি কিনলাম, এত বড় দুধ বললাম 25-20। পাবনা এখন বর্তমান 20 আর 25-এর নিচে কোনো গরু নাই, আছে?
কোনো অপশন নাই। না না না,
এজন্য ভাই আপনারা যারাই কিনবেন আপনাদের অনুরোধ করি, আমাদের আসলে কিছু করার নাই।
আসলে
এখন মাসুদ ভাই এই গরুটা উনি 30 বললো, আমি কি করব, আমাদের কিছু করার নাই।
হ্যাঁ অবশ্যই কিছু করার।
এজন্য আপনারা যাচাই বাছাইয়ের জন্য সরাসরি আসবেন। আমরা প্রচার করে গেলাম, আপনারা ঠিক মিলাই মিলাই কিনবেন।
আসলে গরু আসলে দর্শক।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 11ই সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে খান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার বেরহাউলিয়া গ্রামে। এই ফার্মের মালিক মাসুদ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং উনি যে কয়েকটা গাভী কেনে সবগুলো কিন্তু প্রান্তিক পর্যায়ে খামারিদের কাছ থেকে সংগ্রহ করা। এ সপ্তাহে নতুন 2 পিস গাভী রয়েছে। গাভী দুটির জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন দুটি গাভী কিনলে এবং এই দুটি গাভীর এক জোড়ায় কত লিটার দুধ পাওয়া যাচ্ছে, কত লিটার কিভাবে গ্যারান্টি দেওয়া হবে। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো ব্যবসা, আসলে খুব ভালো ব্যবসা।
ব্যবসা কেমন? মন ভরে গরু দেখাতে পারতেছি না আপনার এখান থেকে।
মন পরে আসলে কালেকশন। আপনি বাইক তো লাইনই পাইনি, 3 দিন ফোন দিচ্ছি, 3 দিন আগে 2 দিন আগে বেশি এলাইছি, তিনটে বেচছি।
আচ্ছা, মানে ভাই যখন আমাকে ফোন দেয় আমার সময় হয় না প্রতিবেদন করার, এর মধ্যে ওনার যে পুরাতন কাস্টমার তাদের গরুর কাছে বিক্রি করে দেয়।
অবশ্যই
আচ্ছা, এখন বিক্রির অবশিষ্ট আছে কয়টা?
এখন আছে 3টে, আমি দেখাবো ভাই। বর্তমানে আমি তো দোয়ালে বিশ্বাসী, আমি বাচ্চা দেওয়ার পর দোয়াল গরুই বেশি বেশি।
আচ্ছা, প্রেগনেন্ট হচ্ছে কিন্তু ভাই দোয়াল গরু বেশি বিক্রি করে। আচ্ছা, কেনেন তো প্রেগনেন্টই নাকি?
হ্যাঁ, প্রেগনেন্টই কেনা হয়, কারণ গাড়িস্তরা তো দোয়াল গরু বেশি চায় না, খালি প্রেগনেন্ট গরুই বেশি।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রেগনেন্ট লিয়ে আসি, আসলে গাড়িস্তরা ভয় পায়, আর আমরা তো ভয় পাই না, আমার এটা হরি হরি অভ্যেস।
মানে আপনাদের লস গেলেও তো মানে সমস্যা নাই, আবার আর একটা লাভ হবে, গৃহস্থ তার তা না।
অবশ্যই না।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেরোলে, থানা ফরিদপুর, জেলা পাবনা।
বেরহাউলিয়া তো যে স্কুলের পিছনেই আপনার বাড়ি।
হ্যাঁ, স্কুলে পরিষদ একজন
এখন এক জোড়া দেখাবো না, একেবারে একই সামের গরু দেখেন, একই মাপের গরু।
একই মাপের গরু, একই সাইজ, জোড়ায় বর্তমান বাচ্চা দিচ্ছে, একটার বয়স 2 দিন, একটার বয়স হলো সকাল সন্ধ্যায় দিচ্ছে, তাহলে হলো এক রাত একদিন বয়স।
জোড়ায় কত লিটার দুধ আছে? একদিন করে বাচ্চার বয়স। তো তারপর আপনার একটা ধারণা নাই,
ধারণা আপনার হলো, আপনার ধারণা দুধে গরু যে বর্তমান যে আপনার গেঁজা গালতেছি দুধে 50-এর উপরে দুধ।
50+ দুধ দিবে। তো চলেন এক এক করে আজকের গাভীগুলো দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। 1 নম্বর সিরিয়ালে বিগ সাইজের সুন্দর পাখরা একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
বাচ্চা
মাসুদ ভাই কিন্তু গরু কম কিনলেও স্পেশাল ছাড়া কেনে না, দেখেন
আসলে মানুষের একটা গরু পালে বহু বহু কল্পনা হয়ে পালে, কিন্তু কি জানি পোলিট্রি গরু আপডেট থাকে কিছু জন্যে, কারণ ভবিষ্যৎ ভালো, সে পালি খাবে পোলিট্রি।
অনেক শখে। আচ্ছা আচ্ছা, এটা কি কোয়ালিটি?
হ্যাঁ, প্রথম বাচ্চা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা, কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, দুই দাঁত না চার দাঁত?
4 দাঁত ভাই, প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে?
এটা আইরি বাচ্চা,
সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা, কাঁচা নাভি, কতদিন বয়স?
এই 1.5 দিন।
আচ্ছা, গরু কি শান্ত?
অবশ্যই যাও যাও।
একটু ধারবার দেখাবো, মা বোনেরা টানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সকলেই অবশ্যই।
একটু ভাবিকে দিয়ে দেখান তো, ভাবি ভাবি অনেকদিন গরুর ধারবার দেখান, একটু দেখান তো, আমার মা বোনেরাও যেন টানতে পারে আমার ভাবির মতো। ছাদ ছাদ লাগে ভাবি?
বিধি লাও, বিধি লাও।
না, স্বাদ লাগে না।
ছাদ লাগে না?
আপনি ভাবি দোয়াই উঠান, ভাবি দোয়াবি, আমরা তো গায়ে দোয়াই না।
আপনার মতো যারা নারী উদ্যোক্তা আছে তারা কি এরকম দহন করতে পারবে ভাবি?
কি কন?
আপনার মতো যারা নারী মহিলারা আছে যারা দহন করে, দহন করবে?
সবাই জয় করবে। হ্যাঁ,
আচ্ছা, একটু একটা একটা করে ধারবার দেখান।
আগে লাই তুমি।
আচ্ছা, একটু পানায় নেন। আচ্ছা দেখান, কাঁচা বাচ্চা তো, বাচ্চাটা টান দেন, বাচ্চাটা টান দেন, একটু দেখাই। শুধু বার থেকে দুধ আসে কিনা দেখান, আর দুধের কালারটা 1 2, এমনি ইজি আছে ভাবি?
হ্যাঁ, ইজি।
2, পিছের থেকে ভিজায় নেন, হ্যাঁ 3 3, চারটা বাট ক্লিয়ার।
এ দুধের সেই টেম্পার
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। মাসুদ ভাই, এগুলো কতবার করে টানা হচ্ছে এখন সারাদিনে?
এখন 4-5 বার টানা হচ্ছে ভাই।
তার মানে ওলান তো ঠেকানো নাই।
না না না, আমরা উলান ঠেলার ব্যবসা তো করি না, কারণ আসলে ভাই এগুলো আপনার পালান হিসেব নয়, গ্যারান্টি আপনার একবারে 25-26 বুঝছেন।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দিবেন আপনার হিসাবে? পালানের হিসাব করে না, এর জাতমানের হিসাব করে বলেন। 25টা কি গ্যারান্টি দেওয়া যাবে সারা বাংলাদেশ?
অবশ্যই সারা বাংলাদেশ।
এর কম হলে
এর কম হলে ধরেন লিটার প্রতি 50,000 টাকা কম, গাড়ি ফেরত, গাড়ি ভাড়া আমার, সব কিছু আমার।
বুঝেন। আচ্ছা, দাম কত এটার?
এটার দাম হলো চাওয়া যায় তো 3.5 লাখ, কত দাম চাও না ভাই?
আচ্ছা ভাবি, একটু বাচ্চাটা মায়ের ওই পাশে দিয়ে দেন তো একটু।
অবশ্যই দিয়ে দেন, সমস্যা নেই।
আচ্ছা, দাম কত?
3,20,000 টাকা রাখা যাবে চাওয়া,
3,20,000 টাকা চাওয়া, কম বেশি তো সুযোগ আছে নাকি?
হালকা পাতলা আলোচনা করা যাবে
আচ্ছা, 3,20,000 দাম চাওয়া, কাস্টমাররা দর দাম করে নিতে পারো। জোড়া একটা ছাড় দিবেন না?
অবশ্যই। জোড়ায় একসাথে হলে তো যে আসলে বকন গরু একটা বিশাল ছাড় দিতে হবে।
একটা ছাড় হবে। আচ্ছা আচ্ছা, চলেন আমরা 2 নম্বরে যে কালেকশন রয়েছে এবং বকন গরু হিসাবে দেখেন যে ভ্যান ট্যান দেখাই।
পাইপ, আসলে পাইপগুলো খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বকন হিসাবে অনেক সুন্দর,
যে দেখছেন ব্যান্ড কোনো, আসলে আমরা তো অত উল্লেখ করে দেখাই দিচ্ছি, আমরা কোনো কি রসুনের চুষা কত মানে উল্লেখ করা লাগে আসলে 10 না পালান তো আপনার তো রাত আমি 11টায় বাচ্চা খাওয়া দুধ দোয়া দিছি, আমরা তো ওরম ভাবে না না না
না জাতমান ভালো, কিন্তু পালান ওই রকম আসলে নাই, ঠেকান না না। আচ্ছা, দাম হচ্ছে 320।
320
চলেন 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখে। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন ভাই, এক বড় না দুই বড়?
দুধ দিয়ে কাউর থেকে কেউ কম
মনে হয় এক একটু বেশি বড়।
হতে পারে।
এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একটা সাদা বেশি একটা কালো বেশি।
আসলে ব্যান্ডটা কি গলা কি দেখছেন, এই যে পাইপ কি বন গরু যেরকম পাইপ হয়, ঠিক আছে ভাই, কোনোটাই কম বেশি হলে 2-1 লিটার হাফ ডাউন হবে।
দুধ কোনটা বেশি মারবে, প্রথমটা না দ্বিতীয়টা? আচ্ছা, আমার মনে হয় কালোটার বেশি হবে নাকি না সাদাটার বেশি হবে?
কালোটা এদের কয়েকদিন আগে একটা এরকম গরু সেম ছিল, আমি 30 লিটার দুধ দেহা বেচলাম।
আচ্ছা, এর দাঁত কয়টা?
এটা তো চারটেই, কারণ পোক্ত গরু তো, হ্যাঁ প্রথম বাচ্চা পোক্ত দিছে, সেজন্য দুধের পরিমাণটা বেশি হয়।
4 দাঁত, প্রথম বাচ্চা, মানে পোক্ত হয়ে বাচ্চা দিছে, এজন্য দুধ কিন্তু টেকসই হবে। হ্যাঁ, কি বাচ্চা?
এটা বকন বাচ্চা, এটাও কাঁচা বাচ্চা, এটাও কাঁচা বাচ্চা ভাই।
এটা তো কাঁচা বাচ্চা। আচ্ছা কাঁচা, একটু ধারবার দেখানো যায় ভাবি, একটু দেখান।
অবশ্যই
বাচ্চাটার বয়স কয়দিন বললেন?
বাচ্চাটা বয়স আপনি সন্ধ্যায় দিছে।
গতকালকে সন্ধ্যায়, একদিন ফুল হয় নাই, 24 ঘন্টা হয় নাই।
হ্যাঁ না
দেখি ভাবি দেখান, বাচ্চা খাইছে তো, চাটছে।
না, একটা চাটি ছিল না।
আচ্ছা এক,
একটা না চাটে এগুলোর বান আসলে খুব স্পেশাল ভালো।
হ্যাঁ বাটগুলো ভালো। দুই, দুই দেখি ওই পিছের দুইটা বাটগুলো দেখেন কতটুকু ফাঁকা ফাঁকি।
অবশ্যই
3, দেখি পানি আছে তো, একটু ব্যথা থাকতে পারে। 3,
পানি বেশি নাই, দোয়া দিছে তো ওই সকালবেলায় দোয়া দিলে।
এই কোনারটা দেখা হয় না ভাবি, এই কোনারটা, হ্যাঁ এইটা 4টা বাট ক্লিয়ার আছে। আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দিবেন?
এগুলো ভাই এগুলো 25-এর উপরে থাকবে, কারণ গেজা গালা হয়েছে তো, আপনার গেজা পরিমাণে দেওয়া যাচ্ছে যে সকাল আর রাতে দিয়ে আপনার 12-13টা গেজাই গেলে হেলাইছে, বুঝছেন।
আচ্ছা, দুইটা নিয়ে এগুলো তাহলে গ্যারান্টি কত লিটার?
এখন তো রয়েছে এটা গ্যারান্টি আপনার হলো দুই টানে আপনার হলো 25-এর উপরে ভাই। দুটিয়ে গরু, হ্যাঁ দুটি গরু ওইটা 2 লিটার বেশি দিতে পারে অথবা এটা 2 লিটার কম দিতে পারে, তাছাড়া একই, ঠিক আছে।
25-এর উপরে। আচ্ছা, তাহলে জোড়ায় কত লিটার গ্যারান্টি ভাই?
জোড়ায় আপনি 55 দুধ থাকবে, কিন্তু 50-এর গ্যারান্টি ভাই, গ্যারান্টি দুইটা নেই।
50-এর গ্যারান্টি আছে দুইটা নে। আচ্ছা, আমি এখান থেকে দুধ পরিপূর্ণভাবে বুঝে যে 50 বললেন, দেখে দুইটা গরু মিলাই নেব, আমি আপনাকে বায়না করলাম, হবে?
হ্যাঁ অবশ্যই।
দাম কত এটার চাওয়া?
এটার দামও 300-র উপরে ভাই, 320, 320, 640।
কত? 300-র উপরে কত? এটাও 320, ওটাও 320, জোড়ায় 640। আর জোড়ায় নিলে কোনো সুযোগ দাম দরের পরে?
অলরেডি দাম দরের পর মিটিংয়ের পর অল বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি?
আসলে আমি গাড়ি ভাড়া ফ্রি দেইনি, আপনার মুখ দিয়ে বাড়া গেছে ভাই, জানেন না জানেন না ভাই, আমার জীবনে আমি গাড়ি ভাড়া সব বিজ্ঞাপনে দেইনি, কিন্তু আপনার মুখ দিয়ে বাড়া গেছে ভাই।
না বলে ফেলছেন, না বলে ফেলছেন গাড়ি ভাড়া ফ্রি, দাম দরের পরে কিন্তু।
আমার যদি 50,000 টাকা লসও যায় আমি ওটা দেখিনি।
আচ্ছা 640।
আর আসলে কামাই ব্যবসা হলে কামাই কাজে দুইটা লস লাভ হবে, ঠিক আছে।
আচ্ছা মাসুদ ভাই, তাহলে দুইটার দাম 640, এটা হচ্ছে চাওয়া।
640 চাওয়া
কাস্টমার আগে ফোনে মাসুদ ভাইয়ের সাথে দাম দর করবে, এরপরে বায়না করে দুধ দেখে নিবে, তারপরে যখন নিয়ে যাবে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
অবশ্যই অবশ্যই দুইটার পর ফ্রি ভাই, একটা নিলে হবে না।
একটা নিলে কিন্তু হবে না। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর হলো 017 01755779434।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
অবশ্যই। আর অবশ্যই বলবো, আমাদের প্রবাসী ভাইরা আসলে বেশি প্রতারণা হচ্ছে।
দর্শক বিন্দুদের কিছু বলবেন?
আমার কথা যে দোয়াল গরু সরাসরি এসে দুধ দোয়ালে, বুঝছেন, মহির কথা কোনো দাম নাই।
আচ্ছা
পাবনা হলেই 25-30, আসলে যদি 25-30-এর বডি দিল না থাকে দুধ দিবি কন্যে।
সঠিক, এবং যা তো থাকতে হবে।
অবশ্যই।
খালি গজারের মতো মোটা কাটা দেখে বডি কিনলাম, এত বড় দুধ বললাম 25-20।
না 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 না, খালি পাবনার প্রতিবেদন আমি আসলে তো
পাবনা এখন বর্তমান 20 আর 25-এর নিচে কোনো গরু নাই, আছে?
কোনো অপশন নাই। না না না,
এজন্য ভাই আপনারা যারাই কিনবেন আপনাদের অনুরোধ করি, আমাদের আসলে কিছু করার নাই।
আসলে
এখন মাসুদ ভাই এই গরুটা উনি 30 বললো, আমি কি করব, আমাদের কিছু করার নাই।
হ্যাঁ অবশ্যই কিছু করার।
এজন্য আপনারা যাচাই বাছাইয়ের জন্য সরাসরি আসবেন। আমরা প্রচার করে গেলাম, আপনারা ঠিক মিলাই মিলাই কিনবেন।
আসলে গরু আসলে দর্শক চেনে, যারা যাচ্ছেন বহু লোক আছে আমার। কালকে গরু বেচলাম কোনো দাঁড় বাকি
ওরা আপনি 25 বলছেন বা 30 বলছেন, ওই ধারই ধার না, ওর নিজের মেমোরিতে নিজের ব্রেন দিয়ে দেখে যে কতটুকু হবে, ওই আইডিয়াতে কেনে, এবং এরা ক্ষতিগ্রস্ত হয় না।
ওরা নিজের মেমোরিতে কিনে নেয়। হ্যাঁ না না না, এরা তো জানে ভাই।
আর যারা মুখের কথা বিশ্বাস করে কেনে,
আমি 12 লিটার গরুর দুধ সোজা 12 লিটার আমি কোয়া দিলাম, মুন্সিগঞ্জের পাটে নিল 12 লিটার, এখন যে 22 লিটার দুধ পাচ্ছে, ওটা কোয়া লাভ আছে, দুধ হলো কোয়া পাল আবার কম হয়।
আলহামদুলিল্লাহ, এটা রিজিক, এটা রিজিকেও থাকে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।